নমস্কার, আমার নাম সুহানা খাতুন। আমি আসছি আগামী 1 ফেব্রুয়ারি 2025 সুলতান পরিবারের সাথে জেলা পরিষদ ZP-9 কাপ ফুটবল টুর্নামেন্ট ও মিলন উৎসব উপলক্ষে সাগরবার, কোলাঘাট, পূর্ব মেদিনীপুরে। ধন্যবাদ জানাই জেলা পরিষদ সদস্যকে এবং মিলন উৎসব কমিটির প্রতিটি সদস্যকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমি তো আসছি, আপনারা আসছেন?
নমস্কার সকলকে, আমি আপনাদের সকলের প্রিয় দেবর্ষি এবং আমি আসছি আগামী 2রা ফেব্রুয়ারি 2025 জেলা পরিষদ অর্থাৎ ZP-9 কাপ ফুটবল টুর্নামেন্ট এবং মিলন উৎসব উপলক্ষে সাগরবার, কোলাঘাট, পূর্ব মেদিনীপুরে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে অনুষ্ঠান করতে। আমি ধন্যবাদ জানাবো জেলা পরিষদ এবং মিলন উৎসব কমিটির সকল সদস্যকে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমাকে ইনভাইট করার জন্য। বিশেষভাবে thank you জানাবো সুলতান পরিবারের রাজুদাকে। সো দেখা হচ্ছে আগামী 2রা ফেব্রুয়ারি, থাকবে অনেক গান, অনেক মজা এবং অনেক গল্প। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন সবাই। Thank you so much.
নমস্কার, আমি বনি প্রিয়াঙ্কা। আমি আসছি আগামী 2nd of February 2025 সুরতান পরিবারের হাত ধরে জেলা পরিষদ ZP-9 কাপ ফুটবল টুর্নামেন্ট ও মিলন উৎসবের সঙ্গীত অনুষ্ঠানে গান গাইতে সাগরবার, কোলাঘাট, পূর্ব মেদিনীপুরে। ধন্যবাদ জানাই জেলা পরিষদ সদস্যকে ও মিলন উৎসবের কমিটির প্রত্যেকটি সদস্য মেম্বার্সদের। Thank you so much. দেখা হচ্ছে সকলের সাথে, অনেক আড্ডা, অনেক গান।
নমস্কার। আমি দেবশ্রী রায়। আমি আসছি 2রা ফেব্রুয়ারি 2025 সুরতান পরিবারের সাথে জেলা পরিষদ ZP-9 কাপ ফুটবল টুর্নামেন্ট ও মিলন উৎসব উপলক্ষে সাগরবার, কোলাঘাট, পূর্ব মেদিনীপুরে। ধন্যবাদ জানাই মিলন উৎসবের প্রতিটি সদস্যকে আমাকে আমন্ত্রণ জানাবার জন্যে। আমি আসছি, আপনারা আসছেন তো? দেখা হবে। নমস্কার।